B D bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা বিডি ব্যাংক পাড়ায় এনসিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এনসিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ আসল টাকা ফেরত পাওয়া। এনসিসি ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। এনসিসি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এনসিসি ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারে। এনসিসি ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। এনসিসি ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে গ্রাহককে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। এনসিসি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে সিক্স পার্সেন্ট, পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু এক কোটি টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে six point five zero percent. তিন মাস মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে nine point two five percent, পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু এক কোটি টাকার কম হলে nine point five zero percent. ছয় মাস মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে nine point five zero percent, পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু এক কোটি টাকার কম হলে nine point seven five percent. এক বছর মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে nine point seven five percent, পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু এক কোটি টাকার কম হলে টেন পার্সেন্ট। দুই ও তিন বছর মেয়াদি এফডিআরে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে nine point two five percent, পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু এক কোটি টাকা কম হলে nine point five zero percent. N C C bank এক বছরে এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে নয় হাজার সাতশত পঞ্চাশ টাকা। এনসিসি ব্যাংক এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে আটশত বারো টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর মাসিক ইন্টারেস্ট পাবে গ্রাহক সাতশত একত্রিশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে ছয়শত নব্বই টাকা। এনসিসি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।